আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো আজকে পিওর শার্টিন কাতান আট হাজার দশ হাজার টাকা দামের কাতান শাড়ি। আপনারা অনেকদিন থেকে বলতেছেন জুয়েল ভাই অফার দেন, অফার দেন, অফার দেন। আমি আপনাদের কথা দিছি যে এর চেয়েও বড় অফার আজকে নিয়ে আসবো এবং নিয়ে আসছি। যতগুলো বেনারসি দেখতেছেন সব পিওর শার্টিনের উপরে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এবারে একদম ক্লিয়ারিং সেল আপনাদের মাত্র দুই হাজার করে, একদম পিওর শার্টিনটা মাত্র দুই হাজার করে, স্টোন ওয়ার্ক কাজের বেনারসি। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। তো আমাদের কিন্তু শুক্রবার দিনের জন্য ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিসগুলো অ্যাভেলেবেল নিয়ে আসছি। যারা আসতে চান দোকানে এসে নেবেন। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel saree ghar. তো কথা না বাড়িয়ে শাড়ি অনেক ফ্রেন্ডস, শাড়ি অনেক, এগুলো অনেক শাড়ি আমি আপনাদের এক এক করে দেখাচ্ছি। তো প্রথমে মিষ্টি কালারটা দেখাই, এদিকে আসো। এই দেখেন মিষ্টি কালারের নিচে কিন্তু এই যে এই কাজটা আছে, যে স্টোনের কাজটা আছে। হুম, এটার যেহেতু আপনার আঁচলটা অনেক গর্জিয়াস, পাটটা অনেক গর্জিয়াস। কুচিটা দেখাও, কুচির কাজটা দেখাও,
কুচি কুচি।
এই যে কুচির কাজটা দেখেন, এই যে এইটা, এর জন্য ব্লাউজ পিসটা ভিতরের সাইডে করছে এটা। এই যে দেখেন ভিতরের সাইডে করছে এটা, সরাও। এখানে অনেক ডিজাইন আছে ফ্রেন্ডস, এই দেখেন সব দুই হাজার করে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। বাংলাদেশের কোনো জায়গায় এই বিয়ের বেনারসি এত কমে কখনো পসিবল না। বিয়ে প্লাস পার্টি, দেখেন অনেক সুন্দর। এটাও মিষ্টি কালার ফ্রেন্ডস, এটাও মিষ্টি কালার, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস করা আছে। এটাও দেখেন, এটাও ফ্রেন্ডস, এটা red colour, red maroon colour, reddish maroon colour, সবুজ কন্ট্রাস্ট, স্টোন করা, সবগুলোর সাথে স্টোন করা আছে ফ্রেন্ডস। তো একটু ভালো করে দেখবেন, আমি একটু তাড়াতাড়ি দেখাবো কারণ অনেক শাড়ি, অনেক শাড়ি আসছে, যার যেটা ভালো লাগে অর্ডার করবেন। এগুলো কিন্তু সব এই যে যদি কোন যে ভাই এইটার মধ্যে এইটা এটা হবে না, এগুলো ইন্ডিয়ান আইটেম, ইন্ডিয়ান বেনারসি। দেখেন এটা ম্যাজেন্টা কালার, দেখেন কত সুন্দর ম্যাজেন্টা কালার, মাত্র দুই হাজার টাকা। তারপর এই দেখেন, এই যে মিষ্টি ডিপ ডিপ মিষ্টি পিচ মিষ্টি কালার, মাত্র দুই হাজার টাকা করে ফ্রেন্ডস। সাইডে চাপো, খুলে যাবো গা। এই যে ফ্রেন্ডস দেখেন আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর। কুচিটা দেখাও, কুচিটা আলাদা, এটা সমস্যা নাই, এই যে কুচি আলাদা। অনেক বেনারসি ফ্রেন্ডস, অনেক বেনারসি। এগুলো বিয়ের জন্য, পূজার পরেই বিয়েটা শুরু হবে, পূজার পরেই বিয়েটা শুরু হবে, এর জন্য চিন্তা করলাম যে আপনাদের জন্য সেরা অফার নিয়ে আসি। একদম পূজার পর থেকে বিয়ের কেনাকাটা মাত্র দুই হাজার টাকা, একদম পিওর পিওর বেনারসিগুলা, একদম পিওর পিওর শার্টিনের উপরে শার্টিন দিচ্ছি দুই হাজার করে ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, সম্পূর্ণ পাথর করা, ওটা মিষ্টি কালার। তো ফ্রেন্ডস এটা হলো মেরুন কালার, লালচে মেরুন। এখানে কালচে মেরুন আমার কাছে শাড়ি নেই, সব লালচে মেরুন। এই দেখেন ওয়াও, এই যে আঁচল ফুল অল ওভার বডি। আর আমাদের শোরুমটা কিন্তু সকাল এগারোটার পরে খোলে, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। আমাদের অনলাইন সার্ভিসটা হলো রাত আটটা পর্যন্ত থাকে।
এই দেখেন, ওয়াও, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, একদম সেরা অফার, একদম সেরা অফার। দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, মাত্র
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে। ওয়াও, এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার শাড়ি ফ্রেন্ডস, দুই হাজার টাকা করে। দেখেন একদম ফাটাফাটি অফার, দুই হাজার টাকা করে। এই দেখেন পিঙ্ক মিষ্টি কালার, কত রকমের কালার, মিষ্টি কালার, পিঙ্ক মিষ্টি কালার, সব রকমেরই কালার আছে। আগেরটা মিষ্টি কালার আছে না, আগেরটা এটা হলো পিঙ্ক মিষ্টি কালার, এটা পিঙ্ক মিষ্টি কালার। একদম ইনটেক শাড়িগুলো খুলতেছি ফ্রেন্ডস, একদম ইনটেক শাড়িগুলো খুলতেছি আপনাদের জন্য, একদম নতুন নতুন শাড়িগুলা। এই যে এই যে এটা হলো রেডিশ মেরুন কালার, সবগুলাই রেডিশ মেরুন কালার হবে, কালচে মেরুন নাই আমার কাছে। যেহেতু অফার দিচ্ছি একদম চ্যালেঞ্জ করা অফার, কোনো জায়গায় এই শাড়ি পাইলে শাড়ি গিফট করে নিয়ে যাবেন, কোনো জায়গায় এই শাড়ি পেলে শাড়ি গিফট করে নিয়ে যাবেন, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র দুই হাজার করে বেনারসি শাড়ি দিচ্ছি আপনাদের, তাও পিওরটা, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরটা, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরটা ফ্রেন্ডস। দেখেন এই যে শাড়ি, একদম hundred percent pure Banarasi, Bangladesh challenge করা প্রাইস, মাত্র দুই হাজার করে। এই দেখেন, ওয়াও, চমৎকার। শুক্রবার দিন দোকানে আসবেন, অ্যাভেলেবেল শাড়ি আছে, দেখে দেখে নেবেন। পার্টি ওয়্যার একদম নতুন নতুন শাড়িগুলো আপনাদের জন্য অফার চলতেছে। Jewel saree ghar, Jewel saree ghar, Dhaka Kakrail Karnaphuli garden city. ধরো এই দেখেন, ওয়াও, এটাও চমৎকার, এটাও চমৎকার ফ্রেন্ডস, আনকমন শাড়ি। দেখেন বেনারসি, বেনারসি একদম সেরা অফার, একদম সেরা অফার দিচ্ছি ফ্রেন্ডস। এই একদম লাক্সারি বেনারসিগুলো সেরা অফার দিচ্ছি আপনাদের। ওয়াও, দেখেন এদিকে ধর, একটু দূরে যায়, এদিকে ধর, তুই তুই একটু দূরে ধর, তাহলে এদিকে ধর, তাহলে কাস্টমার বুঝতে সুবিধা হইব। আঁচল বডি মিলায় ধর। একদম ফ্রেশ এবং নতুন বেনারসি, একদম পিওর শার্টিং, পিওর শার্টিং। ওয়াও, এই দেখেন সব, এটা রেডিশ মেরুন, রেডিশ মেরুন, এগুলো সব রেডিশ মেরুন। এই যে অল ওভার কাজ, সেরকম সেরকম বেনারসি খানদানি জিনিস ফ্রেন্ডস আপনাদের দিচ্ছি একদম জলের দামে, একদম জলের দামে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র জলের দামে পাচ্ছেন খানদানি খানদানি শাড়িগুলো। একদম মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি। সবচেয়ে ভালো দোকানদার যারা দেখবেন দোকানের জন্য কিনা রেখে দেন, এক একটা বিক্রি করবেন আট হাজার টাকা, এক একটা বিক্রি করবেন সাত থেকে আট হাজার টাকা। দেখেন আপনারা দোকানদার যারা মানে রিটেল বিক্রি করেন, এগুলো এক একটা বিক্রি করবেন সাত থেকে আট হাজার টাকা।
এই দেখেন, ওয়াও চমৎকার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন, দূর এমনি দেখাবো না, এমনি দেখালে ভেজালের জায়গা, হাত লেগে জায়গা। এই দেখেন সম্পূর্ণ পাথর কাজের, একদম বিয়ের বেনারসি, একদম পুরো অল ওভার। একটা বেনারসি ছয় থেকে সাত হাজার টাকা প্রাইস। মিষ্টি কালার, এই যে এটাও পিঙ্ক মিষ্টি কালার, টান দিয়ে তুমি। একটা বেনারসি ছয় থেকে সাত হাজার টাকা প্রাইস, একদম পিওর শার্টিনের উপরে, একদম পিওর শার্টিনের উপরে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, শাড়ি দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, কি শাড়ি দিচ্ছি কি দামে। এই দেখেন মেরুন কালার, এই দেখেন মেরুন কালার, একদম বাংলাদেশে এই প্রথম শার্টিন বেনারসি আমি আপনাদের দুই হাজার টাকা করে দিচ্ছি, বাংলাদেশে এই প্রথম। দেখেন পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন অফার দিছি, একদম সেরা অফার। এই যে ম্যাজেন্টা কালার দেখেন, একদম সেরা অফার, একদম সেরা অফার। এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, প্রত্যেকটা ব্লাউজ পিস আঁচলের সামনে, প্রত্যেকটা ব্লাউজ পিস আঁচলের সামনে। এই দেখেন পিওর বেনারসি, একদম পিওর, একদম পিওর। গোল্ডে খাইতেছে জিনিসে কোনো খাইতে নেই। মিষ্টি কালারগুলো এত সুন্দর লাগতাছে রে না, কালারগুলো অনেক সুন্দর না মিষ্টি কালারগুলা, কাস্টমার টাসকি খেয়ে যাবো শাড়ি দেখলে।
হুম।
এই দেখেন ওয়াও, প্রত্যেকটা ব্লাউজ পিস আঁচলের সামনে, প্রত্যেকটা ব্লাউজ পিস আঁচলের সামনে। এই দেখেন বেনারসি দেখেন ফ্রেন্ডস, দেখাইতাছি খানদানি জিনিস, একদম একদম সেরকম জিনিস, অরিজিনাল ইন্ডিয়ান বেনারসির ব্যানার। টান দাও, হুম একদম দেখেন, টান দাও তো, মানে খোলাই হয়নি। এই দেখেন ওয়াও, মিষ্টি কালার ফ্রেন্ডস, মিষ্টি কালার, একদম সেরকম জিনিস, একদম সেরকম জিনিস। শুক্রবার দিনের অফার একদম দুই হাজার টাকা করে বিয়ের বেনারসি, তাও অরিজিনাল শার্টিনটা, ওই পলেস্টারটা না, পলেস্টারটা না, অরিজিনাল শার্টিনটা। এই যে purple colour friends, purple colour বিয়ের বেনারসি, অরিজিনাল ইন্ডিয়ান, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন ওয়াও, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এই যে শাড়ি, এই শাড়ি কিনতে দশ হাজার টাকা লাগবে মার্কেটে, দশ হাজার টাকা লাগবে। এই দেখেন মার্কেটে কিনতে গেলে দশ হাজার টাকা লাগবে শাড়ি। কাজ দেখেন, অরিজিনাল বিয়ের বেনারসি মাত্র কয় টাকা করে জানি দিলাম, দুই হাজার করে দিছি।
দুই হাজার। দুই হাজার।
আরে দুই হাজার যে বেটা তৈরি করছে এবারে দুই হাজার টাকা করে চাইলি খেয়েছি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি শাড়ি দেখেন, খালি কি দিতাছি খালি দেখেন, পুরো বাংলাদেশের কোনো জায়গায় আপনার আত্মীয় দোকান থেকে আট হাজার টাকা কিনবেন, আপনার আত্মীয় দোকান থেকে আপনারা আট হাজার টাকা কিনতে হইব। আমার এই বেনারসি চ্যালেঞ্জ থাকলো, এবং এটাও চ্যালেঞ্জ থাকলো। এই দেখেন অরিজিনাল শার্টিন, অরিজিনাল শার্টিন, এর লেগে তো এই এরকম অফার দিয়ে দেখেই তো বেনারসি সবসময় দিতে পারি না আপনাদের, কারণ এরকম অফার আর পামও না আর দিতেও পারুম না। এই দেখেন শাড়ি, দেখেন বিয়ের বেনারসি দুই হাজার করে পিওর শার্টিনটা, পিওর শার্টিনটা ফ্রেন্ডস। এই দেখেন এটা আবার আইসি রে, অরিজিনাল পিওর শার্টিন বেনারসি। এই দেখেন শাড়ি, দেখছেন শাড়ি দেখেন, ওয়াও মেরুন কালার সব। এটা আবার কন্ট্রাস্ট, গোল্ডেন কন্ট্রাস্ট, এটা ব্লাউজ পিসটা পরা সাইডে। এই দেখেন ওয়াও চমৎকার শাড়ি ফ্রেন্ডস। এমনি সুন্দর হইতাছে না? এমনি সুন্দর হইতাছে, এমনি সুন্দর আছে না?
হুম, ঠিক আছে।
হ্যাঁ সুন্দরভাবে বোঝা যাইতাছে বেনারসিগুলো।
হুম,
এই একটা ম্যাজেন্টা কালার, এই একটা ম্যাজেন্টা কালার, এই আঁচলটা ভিতরে পড়ে আছে গা, এই যে এখান থেকে আঁচলটা দেখেন, এই যে
ছোট আঁচল।
দেবরা ছোট আঁচল, আঁচলের ভিতরে বাস। এই দেখেন, দেখছেন বেনারসি। এই যে মেরুন কালার, মাত্র দুই হাজার টাকা করে আজকের অফার, একদম লসে অফার দিয়ে দিলাম। এই দেখেন শাড়ি দুই হাজার টাকা করে ফ্রেন্ডস, ইন্ডিয়ান বিয়ের বেনারসি দুই হাজার টাকা। তা অরিজিনাল শার্টিনটা, অরিজিনাল শার্টিনটা। এই একটা মেরুন, মিষ্টি মেরুন কালার, এই একটা মিষ্টি মেরুন কালার ফ্রেন্ডস, ওয়াও মাত্র দুই হাজার টাকা করে, ভালোবাসা অফার। বাকি ভাই বেনারসি একটু কম ভারের মধ্যে নেই? হ্যাঁ কম ভারের মধ্যে আছে, যেগুলা বেনারসি হালকা হয় ওগুলো পলেস্টার হয়, আর অরিজিনাল শার্টিন কখনো হালকা হবে না, সফট হবে। অরিজিনাল শার্টিন বেনারসি সফট হবে, কিন্তু ওই হালকা খুঁজলে ওই বারোশো টাকার বেনারসি। আর আমরা দিচ্ছি আপনার ইন্ডিয়ান বেনারসি, একদম একদম যেটা ব্রাইডাল বেনারসি আট হাজার দশ হাজার টাকার বেনারসি মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। অফার দিলে এরকমই দিব, যাতে কেউ আমার দামে দিতে না পারে। এই দেখেন, দেখছেন আমার দামে যে কেউ দিতে না পারে, মিষ্টি কালার, কেউ যাতে আমার বাংলাদেশে কেউ যাতে আর আমার দামে দিতে না পারে, অফার দিলে এমনি দিব। এই যে মেরুন কালার, এই যে ফ্রেন্ডস, ওয়াও দেখেন কত সুন্দর বেনারসি ফ্রেন্ডস, দুই হাজার টাকা করে দিয়ে দিচ্ছি আপনাদের, আপনাদের মাত্র দুই হাজার টাকা করে। এটা মিষ্টি কালার, মরিচা মিষ্টি, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। একটা শাড়ি আপনারা আট হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা করে কিনবেন। দেখছেন শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই দেখেন সম্পূর্ণ স্টোনের উপরে, একদম সেই লেভেলের বেনারসি, খানদানি জিনিস, দেখছেন? এই দেখেন আঁচল ফুল অল ওভার উপরে সম্পূর্ণ স্টোনের কাজ করা, এবং hundred percent Indian, hundred percent Indian, hundred percent Indian. এই দেখেন ওয়াও, মিষ্টি কালার, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। একজনে এই বেনারসি ভিডিও দেখাইলাম না, আটটা দশটা করে নিবে ইনশাল্লাহ। এই দেখেন, দেখেন, দেখছেন বেনারসি দেখেন, আমার নিজেরই হাত লেগে আছে গা। আহ আল্লাহ রে, মিষ্টি কালার, হাতে আর বল পাই না। Pure satin, pure satin, pure satin Banarasi. Wow, চমৎকার চমৎকার জিনিস, একদম খানদানি জিনিস দিতেছি অফার প্রাইস, খানদানি জিনিস দিতেছি অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা, মেরুন কালার। এই যে, এই যে মেরুন কালার দেখেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করবেন, আর একটু কইবেন এই যে আমার মতো অফার কে দেয়। আমাদের এটা শোরুম, আমরা চাই যারা দূরে, যারা আসতে না পারবে তারা অনলাইনে নিবে, আর যারা আশেপাশে আছেন তারা দোকানে এসে কিনবেন, সবচেয়ে ভালো জিনিস। কারণ হাতে দেখবেন জিনিসটা, যে জিনিসটা জুয়েল ভাই কি দিছে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে। যারা এই শাড়ি হাতে এসে ধরবে, আমার মনে হয় বিয়ের লেগে একটা নিব, দুই ভাবির লেগে দুটা নিব, বোনের লেগে একটা নিবো, মোট সাইডটা শাড়ি নিয়ে দেবো। দাম শুই না, শাড়ির চেহারা দেখে দাম শুই না, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। একদম ঠাড়ায় অফার দিবেন, সরি ঠাড়ায় তো অফার আমি দিছি, আপনারা সবাই ঠাড়ায় লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
লাইক।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরেরটা মনে রাখা গেছে।